বাংলাদেশের রাজধানী হচ্ছে ঢাকা, এরা তো জানেন। ঠিক এই বেলকুচির রাজধানী হচ্ছে কোন উপজেলা। কেননা রাজধানী থেকে এখন সারা বাংলাদেশের অবকাঠামো উন্নয়নমূলক সব কাজ করে রাজধানী থেকেই হয়। ঠিক তেমনি এই বেলকুচি উপজেলা থেকে এখন বেলকুচির যত ছয়টা ইউনিয়ন একটা পৌরসভা, এই সাতটা ইউনিয়নের যত উন্নয়নমূলক কাজ এই বেলকুচি উপজেলা থেকে এখন হয়। রাস্তাঘাট থেকে শুরু করে কৃষকদের মনে করেন যে বীজ দেয়, মনে করেন সরিষার বীজ, ধানের বীজ, পাটের বীজ, গমের বীজ, ভুট্টার বীজ, যত ধরনের বীজ আছে সব কোনো বেলকুচি উপজেলা পরিষদ থেকে দেওয়া হয়। ঠিক মনে করেন যে বিধবা কার্ড দেন আছে, বিধবা কার্ড কন, বয়স্ক ভাতা কার্ড কন, প্রতিবন্ধী ভাতা কার্ড কন, সব কিছু কোনো উপজেলা থেকে বন্টন হয়। কোন এলাকাতে কোন রাস্তাঘাটের কি প্রবলেম সব কিছুই কোনো বেলকুচি উপজেলা পরিষদ থেকে বন্টন হয়। তো বেলকুচি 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 উপজেলা পরিষদ কোন একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ পরিষদ। এখানে কোন একটা যোগ্য এবং সৎ ব্যক্তিকে দরকার। কেননা আপনারা সবসময় একটা জিনিস মাথার ভিতরে রাখবেন, আমার যদি অভাব থাকে, আমার যদি সপ্তাহে দরকার হয় পাঁচ কেজি চালের, আমি যদি পাই তিন কেজি, তাহলে আমি চুরি করবো নাকি? আর আমার যদি মনে করেন যে এক মণ চাল থাকে বাড়িতে, এক এক সপ্তাহ চাল মনে করেন আমার লাগে পাঁচ কেজি, আমার যদি এক মণ থাকে, আমার কি চুরি করার দরকার আছে? তা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে হালতে যে অবস্থাতে রাখছে, শুকুর আলহামদুলিল্লাহ। আমরা যদি এক বছরও সুন্দরভাবে আমাদের যে সম্পদ আছে ধান
বেলকুচি ইলেকট্রনিক বাজারে সীমিত সময়ের জন্য সকল পণ্যের উপর বিশ পার্সেন্ট ছাড়। মন্ডল প্লাজা, সদর হাসপাতাল গেট সংলগ্ন, মুকুন্দগাথি, বেলকুচি, সিরাজগঞ্জ।
চাষ করি, চল্লিশ বছর চাল না কিনলেও চলবো, ধান না কিনলেও চলবো। এই বেলকুচি উপজেলা পরিষদে সরকারের যে সব অনুদান আসবে, এই গরিবের হক মানে আল্লাহর হক, এই জনগণের হক মানে হচ্ছে আল্লাহর হক। এগুলো মাইরা খাওয়ার মতো মেন্টালিটি আমাদের নাই। আমরা রাজনীতি করি মানুষকে সেবা করার জন্য, রাজনীতি করি নিজের পকেটে টাকা খরচ করে মানুষের উপকার করার জন্য। সরকারি কি অনুদান আসলো, কি ওই যে বিধবা কার্ড কন, ভিজিএফ কার্ড কন, বয়স্ক ভাতা কন, রিলিফ কন, এগুলো মাইরা খাওয়ার মতো মেন্টালিটি আমাদের নাই। উপজেলা চেয়ারম্যান যদি একজন সৎ ব্যক্তি হয়, তাহলে বেলকুচি পরিষদ বেলকুচি উপজেলাকে উন্নয়ন করা সম্ভব। কেননা আমি আপনাদের মাঝে বলি, আমাদের এই সিরাজগঞ্জ পাঁচ আসনের এমপি আলহাজ আব্দুল মমিন মন্ডল সাহেব, সে কোন একজন সৎ লোক, এটা তো আপনারা মানেন। এর ভিতরে কি কোনো ভুল আছে? মমিন মন্ডল কোন সরকারি অনুদান যে সমস্ত জিনিসই আসুক সে কোনো সব খায় না, সঠিকভাবে বন্টন করার চেষ্টা করে। ঠিক এই উপজেলা পরিষদের চেয়ারম্যান যদি একজন সৎ ব্যক্তি হয়, আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে এই বেলকুচি উপজেলা যতগুলা ইউনিয়ন আছে, যত পৌরসভা আছে, সব ইউনিয়নকে উন্নয়ন করা সম্ভব। তো সেই জন্য আমি আপনাদের কাছে করজোরে অনুরোধ করব, আগামী আটই মে স্থানীয় সরকার নির্বাচন, এই উপজেলা পরিষদ নির্বাচন, আপনারা আটই মে আমাকে ভোট দিয়ে বিপুল ভোটে ভোট দিয়ে বিজয়ী তো করবেনই, প্লাস আপনাদের যত আত্মীয় স্বজন আছে, এই মা বোনেরা আছে, সবাইকে এখন থেকে আপনাদের মেসেজ দিতে হবে যে নাজুপাড়া গ্রাম থেকে একটা ছেলে, অমুকের ছেলে অমুকের ভাই বদিউজ্জামান ফকির দাঁড়াইছে, তাকে ভোট দেয়।